যে জামানত হারায় সেও কিন্তু নির্বাচনের দিন সকাল পর্যন্ত বলে আমি জিতে যাচ্ছি বিপুল ভোটে, কিন্তু নির্বাচন হওয়ার পর সেটা বোঝা যায়। প্রত্যেক একটা অতীত আছে, বিএনপির একটা গ্লোরিয়াস অতীত আছে। বিএনপি ঢাকা শহরে সবগুলো সিট একসময় জয়লাভ করেছিল। বিএনপির বিভিন্ন সিটে কোথাও কোনো জামানত হারায় নাই, কিন্তু যে দলটা বলতেছে সেই দলটা বিএনপির সাথে যখন ছিল তখন পাইছে 12টা সিট, আর যখন বিএনপির বাইরে ছিল তখন 2টা সিট পাইছে। ঢাকা শহরে বিএনপির সাথে যখন ছিল তখন জামানত পাইছে, আর বিএনপি ছাড়া যখন নির্বাচন করছে তখন জামানত হারাইছে। এখানে আমরা সেটা বলতে চাই না, এটা জনগণ বলে। তবে এখানে আমরা অনুরোধ করব যে আসলে বিএনপির সামনাসামনি সমান সমান প্রতিদ্বন্দ্বিতা করার মতো তাদের কোনো সেই অবস্থানই নাই। কিন্তু আজকে মিডিয়া বা আজকে কিছু ব্যক্তি মিলে আজকে এটা একটা ষড়যন্ত্র, যারা বিএনপিকে ধ্বংস করতে চায়। বিএনপিকে ধ্বংস করা মানে দেশকে ধ্বংস করা, কারণ বিএনপির জন্মই হয়েছে এই দেশের স্বাধীনতা দেওয়ার জন্য, স্বাধীনতা রক্ষা করার জন্য, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। কাজেই যারা বিএনপিকে ধ্বংস করতে চায় তারা এই সমস্ত ষড়যন্ত্রের সাথে জড়িত এবং জামাতকে ফুলে ফাঁপিয়া আজকে এই পর্যায়ে তারা আনার জন্য চেষ্টা করতেছে। তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী আজকে চিন্তা করেন, জনগণ বলে যে আজকে সে বলে যে ঢাকা শহরে নাকি সব সিট সাইজ করে ফেলছে।